Hello and welcome to my channel. তো আজকে আমরা ১৮ই ডিসেম্বর ২০২৪এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, আন্তর্জাতিক পরিযায়ী দিবস পালন করা হয় ১৮ই ডিসেম্বর। নেক্সট নাম্বার 2, বিশাখাপত্তনমে স্লাইনেক্স 2024 দ্বিপাক্ষিক নৌ মহড়া পরিচালিত হচ্ছে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। নেক্সট নাম্বার 3, প্রথম রাজ্য হিসেবে যোগা পলিসি কার্যকর করবে উত্তরাখণ্ড। নেক্সট নাম্বার 4, 38th national গেমসের ম্যাসকট, লোগো এবং অ্যানথেম উদ্বোধন করলেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী Pushkar Singh Dhami. Next number 5, honorary fellow of the International Diabetes Federation অর্থাৎ IDF নির্বাচিত হয়েছেন doctor V Mohan. Next number 6, International Solar Alliance অর্থাৎ ISA এর ১০৫তম সদস্য হিসেবে যোগদান করল Moldova. Next number 7, Many Ramayanas Many Lessons শিরোনামে বই লিখলেন আনন্দ নীলকান্ত। নেক্সট নাম্বার 8, সম্প্রতি ৮৬ বছর বয়সে মারা গেলেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত বাইগা আদিবাসী শিল্পী যোধাইয়া বাই। নেক্সট নাম্বার 9, সম্প্রতি England and Wales Cricket Board অর্থাৎ ECB আয়োজিত প্রতিযোগিতায় বোলিং থেকে নিষিদ্ধ হলেন বাংলাদেশের Shakib Al Hasan. Next number 10, women's test ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করলেন ইংল্যান্ডের ক্রিকেটার ন্যাট স্কাইভার ব্রান্ট। তো এই ছিল ১৮ই ডিসেম্বর ২০২৪এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।